Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো ইতিমধ্যে তোমাদের অনেকগুলো পরীক্ষা শেষ হয়ে গিয়েছে আর কিছু পরীক্ষা বাদ আছে। তো তোমরা পরীক্ষাগুলো অনেক ভালো করে দিচ্ছ, আর তোমরা এখানে এই চ্যানেল থেকে যে সাজেশনগুলো দেখেছো সবগুলোই তোমাদের খুবই ভালো হয়েছে পরীক্ষা, এবং কি সাজেশন থেকে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়েছো। বিষয়টা দেখে আমার অনেক ভালো লেগেছে। আর পুরো যে এক্সাম টাইমটা আমাদের সাথে থাকলে তোমাদের পরীক্ষাগুলো আরও ভালো হবে আশা করা যায়। তো আমি গত ক্লাসে তোমাদের খ বিভাগ অর্থাৎ খ বিভাগের যে সংক্ষিপ্ত অংশটা ছিল সেই সংক্ষিপ্ত অংশ থেকে কোন কোন প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট এবং কোথা থেকে তোমরা পড়লে সাজেশনটা থেকে পুরোপুরি কমন পাবে হান্ড্রেড পারসেন্ট, সেই সাজেশনটা কিন্তু আমি প্রকাশ করে দিয়েছি। তো যে সকল শিক্ষার্থীরা এখনও দেখোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে যে ভিডিওটা দেখে আসতে পারো। তো আজ তোমরা অনেক অনেক রিকোয়েস্ট করেছো যে ম্যাম রচনামূলকের অংশটা দেন, তাই তোমাদের রিকোয়েস্টের কারণে আমি রচনামূলকের অংশটাও আজ প্রকাশ করব। তো চলো শুরু করা যাক। রচনামূলক অংশে প্রথম অধ্যায় থেকে কিন্তু আমি দিয়েছি যে স্বাস্থ্য কি, স্বাস্থ্য কি, এটা হচ্ছে দৃশ্যপটবিহীন, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। তো এখন কথা হচ্ছে আমি সরাসরি এখান থেকে দেখাচ্ছি, কারণ অনেকের কাছে এই যে আমাদের শিক্ষকদের কাছে যেটা দেয়া হয়েছে বইটা, এই বইটা অনেকের কাছেই নেই। তো সেখানে আমি অনেকের কমেন্ট চেক করেছি যে ম্যাম আমাদের কাছে অ্যান্সারটা নেই, আপনি অ্যান্সারটার আলাদা ভিডিও দেন বা অ্যান্সার সহ ভিডিও করে দেন। তো অনেক অনেক রিকোয়েস্টের কারণে আর কি আমি অ্যান্সার সহ ভিডিওটা করে দিচ্ছি। তো তোমরা এখান থেকে কিন্তু লিখেও নিতে পারো বা স্ক্রিনশটও দিয়ে নিতে পারো। তো দেখো এখানে দিয়েছে প্রথম যে অধ্যায়টা আছে সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট স্বাস্থ্য কি, কিভাবে ভালো থাকা যায় ব্যাখ্যা করো। তারপরে দেখো এখানে যে প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট তা হচ্ছে সুস্বাস্থ্য চর্চায় তুমি যা যা করো সেগুলো বিবরণ দাও। এগুলো কিন্তু এভাবে আর কি বিবরণ দিয়ে দিতে হবে। তোমরা দৈনন্দিন কাজে যেগুলো করো বা সুস্বাস্থ্য রক্ষার জন্য সেগুলো কিন্তু দেয়া থাকবে। তারপরে এখান থেকে যে বেশি ইম্পর্টেন্ট দৃশ্যপট নির্ভর থেকে সেটা হচ্ছে এই যে স্বাস্থ্য সকল সুখের মূল, শারীরিক মানসিক এবং সামাজিক সুস্থতার একটি পূর্ণাঙ্গ অবস্থা হলো স্বাস্থ্য। শরীর কিভাবে শরীর কিংবা মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। শারীরিকভাবে ভালো না থাকলে মনের ওপর নেতিবাচক প্রভাব পড়ে, এমনকি উক্ত নেতিবাচক প্রভাব সামাজিক স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। ফলে মা বাবা, অন্যান্য আপনজন, বন্ধু বা সহপাঠীর সাথে ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য হয়। তাই নিজেকে ভালো রাখতে হলে যেসব কাজ করা দরকার সেগুলো জানা ও চর্চা করা খুবই জরুরি। তো এখান থেকে দেখো দুইটি আবার প্রশ্ন তৈরি করে দিয়েছে যে সুস্বাস্থ্য চর্চায় তোমার পছন্দের ব্যক্তির কাজ উল্লেখ করো আর তার কাজের প্রভাব ব্যাখ্যা করো। তারপরে দেওয়া আছে স্বাস্থ্য চর্চায় উপায়সমূহ তুলে ধরো। তো এই প্রশ্নগুলো কিন্তু এইভাবে পয়েন্ট আকারে দিতে হবে। এই পয়েন্ট আকারে দিলে কিন্তু তোমরা ফুল মার্কসটা পেয়ে যাবে। অবশ্যই কিন্তু এটা পয়েন্ট আকারে দেওয়ার চেষ্টা করবে। তারপরে দেখো এর পরের যে অধ্যায়টা আছে সে অধ্যায় থেকে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট। পরের অধ্যায়টার নাম নিরাপদ খাবার নিরাপদ জীবন। তো এখান থেকে নিরা বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের দৈনন্দিন খাবারগুলো নিরাপদ রাখতে করণীয় বিষয়গুলো তুলে ধরো। তো এই যে এই অংশটুকু কিন্তু তোমরা অবশ্যই এভাবে পয়েন্ট পয়েন্ট আকারে লিখবা। আমি কিন্তু প্রতিদিনই তোমাদের ভিডিওতে বলে দিই যে অ্যাজ এ টিচার হিসাবে আমি এতটুকু বলতে পারি যে তোমরা যখন ভালোভাবে লেখো, যত ভালোভাবে লেখো, যদি পুরোপুরি গড় মানে এইভাবে এই যে এখান থেকে এতটুকু যেভাবে লেখা আছে এতটুকু যদি পুরোপুরি লিখে দাও তাহলে কিন্তু মার্কসটা সেভাবে পাবে না। কিন্তু এই যে পয়েন্ট পয়েন্ট করে দেখা যাচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় করে দিলে বা এমন ফুল স্টপ করে দিলে বা একটু তাড়া করে দিলে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু মার্কসটা খুব সুন্দরভাবে দেওয়া হয়, কারণ স্যারেরা তখন বুঝতে পারে যে না পয়েন্ট আকারে লিখেছে তার মানে সঠিকটাই লিখেছে। আর অনেকে আছো যারা পয়েন্ট হয় না, তারা কি করো, উদ্দীপকে যে প্রশ্নটুকু আছে সেই উদ্দীপকের প্রশ্নটুকু এখানে পুরোপুরি উঠাইয়ে দাও। তো এই বিষয়টা কিন্তু খুবই খারাপ। তো তারপরে দেখো এখানে আছে কি, খাদ্য অপচয় রোধ করার উপায় সম্পর্কে তোমার মতামত দাও। তো এই মতামতটাও কিন্তু অবশ্যই পয়েন্ট আকারেই দিতে হবে। এই যে এখানে অবশ্যই পয়েন্ট আকারেই দিতে হবে। এই যে দেখো কত সুন্দর সুন্দর করে পয়েন্ট করে দিয়েছে, পুরোপুরি হুবহুব এক লাইন লাইন করে না দিয়ে একটু যদি পয়েন্ট করে সুন্দর করে গুছিয়ে দেওয়া হয় তাহলে কত ভালো হয়, তাই না? তারপরে দেখো পরের ইম্পর্টেন্ট প্রশ্নটা হচ্ছে খাবার প্রস্তুত করা ও সংরক্ষণ প্রক্রিয়ায় পরিবারের সদস্য হিসাবে তুমি কিভাবে ভূমিকা রাখতে পারো, তোমার করণীয় সম্পর্কে ব্যাখ্যা করো। তো আমাদের যে করণীয়গুলো সেই করণীয়গুলো কিন্তু এভাবে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে লিখতে হবে, অবশ্যই এভাবে সাজিয়ে সাজিয়ে লিখবা। তো তোমরা এখান থেকে একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, আবার এখান থেকে যদি খাতায় লিখে রাখতে পারো তাও হবে, কোনো সমস্যা নেই। তারপরে এখানে দেখো এখানে যে দৃশ্যপট নির্ভরটা আছে সেখান থেকে আমি এই যে এই অংশটা দাগিয়ে দিয়েছি, প্রথমে এক নম্বরটা আর পরে এই যে তিন নম্বরটা, এক আর তিন নম্বরটা কিন্তু আমি দাগিয়ে দিয়েছি। এই এইগুলো বেশি ইম্পর্টেন্ট। তো এই যে প্রশ্নটা ছিল, এখানে প্রশ্নটা তোমরা একটু পড়ে নিও। আমি যদি পুরো প্রশ্নটা হুবহু পড়ে দেখাতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এক্ষেত্রে আমি একটু কথা বলে রাখতে চাই, সেটা হচ্ছে তোমাদের প্রতিটা প্রশ্নেই কিন্তু একটা করে খ নম্বরে প্রতিবেদন লেখার কথা বলা থাকবে যে নিরাপদ খাদ্য নিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। তো প্রতিবেদন কিন্তু বাংলা বিষয় যখন পরীক্ষা দিয়েছে তখন তোমরা শিখেছো এবং কি আমার চ্যানেলও দেওয়া আছে প্রতিবেদন কিভাবে লিখতে হয়। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই এখানে তারিখ, প্রতিবেদকের নাম, প্রতিবেদকের ঠিকানা এবং বিষয়, এই দুইটা তিনটা জিনিস কিন্তু খুবই সুন্দরভাবে লিখবা, কারণ এই দুইটা তিনটা জিনিসের উপর ভিত্তি করে মার্কসটা দেওয়া হবে। আর এই যে মাঝে যে অংশটা আছে, এই মাঝের অংশটা কিন্তু তোমরা একটু ভুল হলেও কোনো সমস্যা নেই, স্যারেরা সেক্ষেত্রে তোমাদের নাম্বারটা দিয়ে দেবে। কিন্তু এখান থেকে এতটুকু যে অংশটা, এই অংশটা কিন্তু একটু নির্ভুল করে লেখার চেষ্টা করবা। আর অনেকে আসো দেখি যে বিষয় কি হবে সেটা খুঁজে পাও না, তো এই যে বিষয়টা কিন্তু প্রশ্নেই দেওয়া থাকে যে নিরাপদ খাদ্য নিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। তো এখানে যদি তুমি বিষয়টা দাও জীবন ও স্বাস্থ্য সুরক্ষায় সকলের জন্য নিরাপদ খাদ্য, এই যে আবার যদি এতটুকু গুছিয়ে না লিখতে পারো তাহলে এতটুকু লিখলেও হবে যে সকলের জন্য নিরাপদ খাদ্য, এতটুকু লিখলেও কিন্তু হচ্ছে। তো তোমরা অবশ্যই এইটা একটু মনোযোগ দিয়ে দেখে তারপরে অ্যান্সারটা করবা, কারণ যেহেতু এখান থেকে অনেক বড় একটা মার্কস পাবে, তো সেক্ষেত্রে একটু ভালো করে লেখার চেষ্টা করবা। এখান থেকে তোমরা কিন্তু আট মার্ক পেয়ে যাচ্ছ, একটা প্রশ্নেই আট মার্ক পাচ্ছ, তাহলে তো আট মার্ক পাওয়ার মতনই লিখতে হবে, তাই না? তারপরে দেখো দেওয়া আছে তিন নম্বর যে অধ্যায়টা, তিন নম্বর যে অধ্যায়টা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে শারীরিক ফিটনেস। তো শারীরিক ফিটনেসের এই অধ্যায় থেকেও কিন্তু খুবই প্রশ্ন করা হয়, এমনকি খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন করা হয়। তো এখান থেকে বেশি ইম্পর্টেন্ট যে প্রশ্নটা থাকছে সেটা হচ্ছে ভালো থাকার ক্লাব, এটা তো আমি দিয়েই দিয়েছি আগেই, ভালো থাকা ক্লাব গঠনের প্রক্রিয়াটা বর্ণনা করো, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তো তারপরে দেখো দেয়া আছে এখানে আবার দেয়া আছে যে রচনামূলক অংশটা দেয়া আছে যে কয়েকটা প্রশ্ন দেয়া আছে, এই উদ্দীপকটা তোমরা খুব ভালোভাবে একটু পড়ে নিও। এখানে এই যে সাঁতারের উপকারিতা, তারপরে সাঁতার করলে আমাদের শারীরিকভাবে কি কি পরিবর্তন আসবে, এগুলো কিন্তু এই যে অবশ্যই পয়েন্ট করে দেবা। দেখো এখানে একটু খেয়াল করো যে সাঁতারের উপকারিতা সম্পর্কে সবাইকে অবগত করা, সাঁতার শুরু করার আগে হালকা ব্যায়ামের অনুশীলন করা, সাঁতারের কৌশলগুলো সম্পর্কে সবাইকে অবগত করা, সাঁতারের সময় শ্বাস প্রশ্বাসের সঠিকভাবে অনুশীলন করানো, সাঁতারের কৌশলগুলো সম্পর্কে অবগত করা, হালকা দৌড় বা দাঁড়িয়ে ফ্রি হ্যান্ড ব্যায়াম করা। তো এই বিষয়গুলো তোমরা যদি দেখো তো এই সেম কথাগুলো যদি এইভাবে লিখে দিতে, তাহলে কি স্যারেরা ওই লাইন বে লাইন পড়ার টাইম আছে বলো? এক একটা শ্রেণীকক্ষে তোমাদের মনে করো ষাট থেকে পঁয়ষট্টি জন স্টুডেন্ট থাকে, তো সেক্ষেত্রে আরও বড় স্কুল হলে আরও বেশি সংখ্যক স্টুডেন্ট থাকবে। তো সেক্ষেত্রে প্রতিটা খাতা লাইনকে লাইন পড়ে দেখা কিন্তু এতটা সম্ভব হয় না। তোমাদের নাম্বারটা তিন চারটা বিষয়ের উপর ভিত্তি করে দেওয়া হয়। আমি কিন্তু আবারও বলছি এই বিষয়গুলো একটু মনে রাখো। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে খাতার পরিষ্কার পরিচ্ছন্নতা। অবশ্যই খাতা খুব সুন্দরভাবে পরিষ্কার করে লিখবা। এখানে দেখো আমার হাতে লেখাটা কিন্তু তোমাদের মতো অতটা সুন্দর না, আমি জানি। এখানে দেখো এইভাবে যে আমি লিখে দিয়েছি, তা আমার হাতে লেখা যেমনই হোক না কেন এখানে আমি একটাও কাটাকাটি করিনি, যার কারণে কিন্তু লেখাটা অনেক সুন্দর আসছে, তাই না? মনে হচ্ছে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন যদি আমি এখানে কাটাকাটি করতাম, ঘষা মাজা করতাম, তাহলে কি ভালো দেখাতো? অবশ্যই কিন্তু না। তো সেক্ষেত্রে তোমাদের করতে হবে কি, অবশ্যই এইভাবে পয়েন্ট পয়েন্ট করে লিখতে হবে। তারপরে আরাম কাটাকাটি করা যাবে না, পরিষ্কার করে লিখতে হবে। এবং কি কালো কালার ছাড়া অন্য কোনো কালার ইউজ করতে পারবা না, কারণ আমাদের টিচারদের জন্য শুধুমাত্র লাল কালার আর গোলাপি কালারটা অ্যালাউ। আর তোমরা অনেকে আসো দেখি লাল কালারটা ইউজ করো, আবার গোলাপি কালার, এই যে পয়েন্ট দিয়েছি, ধরো আমি এখানে আমার খাতাটার থেকে বোঝাই, এখানে এই যে আমি পয়েন্ট পয়েন্ট দিয়েছি, এইগুলা তোমরা গোলাপি কালার দিয়ে পয়েন্ট করো। কেন তোমরা এটা করবা? এই খাতার যে তোমরা কালার কলম ইউজ করছো এটা তো নিষেধ, তাই না? তো সেক্ষেত্রে অবশ্যই এগুলো মাথায় রাখবে। তারপরে এই যে এই চিত্র, চিত্র দিয়ে কিন্তু তোমাদের মাস্ট বি দুই সেট প্রশ্ন করা হবে। আমি হান্ড্রেড পারসেন্ট শিওর যে চিত্র দিয়ে দুই সেট প্রশ্ন করা হবেই। তো সেক্ষেত্রে এই চিত্র দিয়ে যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে একটু পড়ে যাবে এবং কি পরীক্ষাটাও খুব ধৈর্য সহকারে লিখে আসবে। তো তারপরে দেখো এখানে কি দিয়েছে, পরে যে অধ্যায়টা আমার আত্মবিশ্বাস আমার পথেও। তো এখানে তোমাদের যেই প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো আমি দেখিয়ে দিই, চলো। এখানে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মানসিক চাপ ব্যবস্থাপনা কিভাবে করা যায় ব্যাখ্যা করো। তারপরে দেখো আত্মবিশ্বাস কিভাবে পাথেয় হতে পারে বর্ণনা করো। তারপরে দেখো এখানে আরও দুইটা প্রশ্ন দেওয়া আছে, এই যে এই দুইটা প্রশ্ন সৃজনশীল আকারে দেওয়া আছে। তো এই প্রশ্ন দুইটা তোমরা একটু পড়ে যাবে, এই প্রশ্ন দুটো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো এখন অনেকে আসো আমাকে বলো যে ম্যাম পিডিএফ আকারে দেন, পিডিএফ আকারে দেন। তো এই পিডিএফ যারা যারা চাও তারা অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্টের সংখ্যা বেশি হলে কিন্তু আমি পিডিএফ তৈরি করে দেব। তারপরে যে অধ্যায়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কৈশোরের গাথামালা, কথামালা। তো এখানে তোমাদের একটু আমি বলে রাখতে চাই, আমরা যেহেতু ক্লাস সেভেন এইটে পড়ি, এইট নাইন টেনে, তো কিছু ছেলে মেয়েদের মাঝে একটু শারীরিক পরিবর্তন আসে, তাই না? তো সেক্ষেত্রে লজ্জার বিষয় না, আমাদেরকে শিখতে হবে। আমরা যদি লজ্জা করতে যাই, পড়তে না চাই, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের কোনো কিছুই শেখা হবে না। আর বইয়ে যেহেতু দিয়েছে, আমরা কিন্তু এটা জানি অন্তত যে বইয়ে তো আর খারাপ জিনিস লেখা থাকবে না, তাই না? বইয়ে তো আমাদের শিক্ষার জন্য ভালো জিনিসই দেয়া থাকবে। তো বাজে কমেন্ট করা থেকে বিরত থেকো তোমরা প্লিজ। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি অ্যাজ এ টিচার হিসাবে যে অনেকে আছো ভিডিওতে এসে অনেক বাজে বাজে কমেন্ট করো, এগুলো দেখতে আসলে অনেক খারাপ লাগে। তো ভিডিও ভালো না লাগলে স্কিপ করে চলে যাবা, কিন্তু কখনোই বাজে কমেন্ট করবা না। তো এখানে এই অধ্যায় থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কিশোরীদের অনিয়মিত মাসিকের জন্য উপদেশ ও চিকিৎসা সম্পর্কে লেখা। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং কি এই অধ্যায় থেকে প্রতি বছরই দুই সেট প্রশ্ন করা হয়। যেহেতু তোমাদের এবার নতুন কারিকুলামের প্রথম পরীক্ষা হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে দুই সেট প্রশ্ন আসার সম্ভাবনাই বেশি। তারপরে দেখো নিজের বা অন্যের শারীরিক গঠন ও অবব্যয় নিয়ে নেতিবাচক মন্তব্য বা সমালোচনাগুলো লেখো এবং মোকাবেলায় করণীয় কী। তো এই যে মোকাবেলায় যে করণীয়গুলো সেগুলো দেখো ঠিকই কিন্তু আবার এই যে পয়েন্ট পয়েন্ট আকারে দিয়েছে, এই পয়েন্ট করেই দিতে হবে, অবশ্যই কিন্তু পয়েন্ট করে দিতে হবে। তারপরে এই যে এখানে যে কি বলেছে, কিশোরকালে শারীরিক ও মানসিক কি কি পরিবর্তন হতে পারে, এই যে শারীরিক ও মানসিক পার্থক্য, তারপরে পরিবর্তন, দুইটা বিষয়ের মধ্যে পরিবর্তন, দুইটা বিষয়ের মধ্যে পার্থক্য, এই সংক্রান্ত কোনো প্রশ্ন আসলে অবশ্যই কিন্তু তোমরা ছক কেটে পয়েন্ট আকারে লিখবা। প্রথমে ছক কাটবা, তারপরে কিন্তু এভাবে পয়েন্ট আকারে লিখবা, অবশ্যই এটা মনে রাখবা, কারণ পার্থক্য বা দুইটার মাঝে পরিবর্তন দেখা এই ধরনের প্রশ্ন আসলে এই জন্য লেখার স্ট্রাকচারটা একটু অন্যরকম হয়। তারপরে যে সর্বশেষ অধ্যায়টা আছে, রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি। এই অধ্যায় থেকে ইম্পর্টেন্ট প্রশ্নটা হচ্ছে সংক্রামক রোগের ক্ষেত্রে পারিবারিক বা জিনগত ইতিহাস গুরুত্বপূর্ণ, ব্যাখ্যা করো। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা অনেক অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কারণ বেশিরভাগ ক্ষেত্রে এই প্রশ্নটা রিপিট হওয়া দেখা যায়। তারপরে দেখো দাঁত রোগ কেন হয়, দাঁত রোগের লক্ষণ ও প্রতিকার সম্পর্কে লেখো। তো এই যে লক্ষণটা আলাদাভাবে লিখবা, প্রতিকারটা আলাদাভাবে লিখবা। তারপরে দেখো এখানে আরও দেয়া আছে, এখানে আর একটা প্রশ্ন দেয়া আছে যে রোগ ব্যাধি, সংক্রামক রোগ, অসংক্রামক রোগ। এই যে এক নম্বর দৃশ্যপট নির্ভর, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আর আমি তোমাদের আজ যে প্রশ্নগুলো দেখাচ্ছি এগুলো সবগুলোই ইম্পর্টেন্ট, কারণ এত বড় বড় অধ্যায়ের সব প্রশ্নই তো আর পড়া লাগবে না, তাই না? সব প্রশ্ন পড়লে তো আর মনেও থাকবে না। তো সেক্ষেত্রে তোমাদের কোন কোন প্রশ্নগুলো পড়তেই হবে এবং কোন প্রশ্নগুলো পড়লে তোমরা সঠিকভাবে অ্যান্সার করতে পারবা বা পরীক্ষায় কমন পাবা, সেই উদ্যোগেই কিন্তু আমার এই কষ্ট করে সাজেশনটা তৈরি করা। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। অনেকেই আসছো ভিডিওটা দেখো স্কিপ করে চলে যাও, উপকার হয় ঠিক আছে, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো না। একটা সাবস্ক্রাইব করলে তো আর টাকা লাগে না, তাই না? তো সেক্ষেত্রে যদি একটু সাবস্ক্রাইব করো তাহলে সমস্যা কিসের? আবার যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি প্রত্যেকের প্রতিটা কমেন্টে রিপ্লাই দিতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।